আসসালামু আলাইকুম। গণিত অনুশীলনের সাতচল্লিশতম পরীক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত গণিতের প্রথম এক্সামের প্রথম প্রশ্নটি ছিল যে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত। যেহেতু একক স্থানীয় অঙ্ক নয় বলা হয়েছে, তাহলে দশের পরবর্তী একক স্থানীয় নয় রয়েছে এরকম উনিশ, উনত্রিশ আর হচ্ছে উনষাট, এই সংখ্যাগুলো যোগ করলে পাই আমরা একশো। দ্বিতীয় প্রশ্নে বলা ছিল ষাট থেকে আশির মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত। তো ষাটের পরবর্তী মৌলিক সংখ্যা একষট্টি এবং আশির পূর্ববর্তী মৌলিক সংখ্যা উনআশি, তো তাদের পার্থক্য হচ্ছে আঠেরো। তিন নম্বর প্রশ্ন ছিল যে বারো বাই পঁচাত্তর কী ধরনের সংখ্যা। আমরা জানি যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং Q not equal to zero তাদেরকে হচ্ছে মূলদ সংখ্যা বলে। সুতরাং বারো বাই পঁচাত্তর একটি মূলদ সংখ্যা। চার নম্বর প্রশ্নে এম ও এন বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড়। আমরা যদি এম ইকুয়াল টু থ্রি এবং এন ইকুয়াল টু ফাইভ দুটি বিজোড় অঙ্ক ধরি, তবে অপশন অনুসারে যদি আমরা দুই নম্বর অপশনে মানে খতে বসাই এম এন প্লাস ওয়ান অর্থাৎ তিন ইন্টু পাঁচ, তিন পাঁচে পনেরো প্লাস এক ষোলো, তাহলে এম এবং এন দুটি বিজোড় হলে তাহলে এম এন প্লাস ওয়ান হবে গিয়ে জোড় সংখ্যা। যদি পাঁচ নম্বর প্রশ্ন, যদি এন একটি জোড় সংখ্যা হয় তবে নিচের কোনটি জোড় সংখ্যা হতে পারবে না। অপশন অনুসারে যদি আমরা যে টু এন প্লাস থ্রিতে যদি বসাই, এন যেহেতু জোড় সংখ্যা বলা হয়েছে, এন এর মান আমরা দুই ধরতে পারি, চার ধরতে পারি। যদি দুই যদি বসাই, দুই দুগুণে চার প্লাস তিন সাত, অর্থাৎ টু এন প্লাস থ্রি হবে গিয়ে জোড় হবে না, বিজোড় সংখ্যা হবে। ছয় নং প্রশ্নে জিরো ওয়ান টু থ্রি দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত হবে। তো আমরা অঙ্কগুলো ব্যবহার করে যে বৃহত্তম সংখ্যাটা পাই থ্রি টু ওয়ান জিরো সাজাইলে আমরা সবচেয়ে বড় সংখ্যাটা পাওয়া যায় এবং জিরো ওয়ান টু থ্রি ব্যবহার করে ওয়ান জিরো টু থ্রি অর্থাৎ এক হাজার তেইশ আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা পাই এবং এদের পার্থক্য হয় দুই হাজার একশো সাতাশি। সাত নং প্রশ্নে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর। তো আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে চারটা শূন্য, মোট পাঁচটা সংখ্যা হয়ে যায়, পাঁচটা অঙ্ক হয়ে যায় এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়, তো এটা পার্থক্য গিয়ে দাঁড়ায় ওয়ান। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক। আমরা জানি সহমৌলিক হইতে হইলে দুটি সংখ্যার মধ্যে এক ছাড়া ভিন্ন কিছু কমন থাকতে পারবে না। তো অপশন অনুসারে বারো এবং সতেরো তার মধ্যে শুধুই কমন ওয়ান রয়েছে, এছাড়া অন্য কিছু নাই। তাহলে এখানে বারো এবং সতেরো পরস্পর সহমৌলিক। নয় নম্বর প্রশ্ন বলা হয়েছে শূন্য সহ সব ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলা হয়। আমরা জানি যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে।
দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যত দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে হবে, এর পরবর্তী স্থানে পাঁচ, ছয়, সাত, আট বা নয় হলে শেষ স্থানটির সংখ্যার সাথে কত যোগ করতে হবে। অর্থাৎ দশমিকের পরে যদি আমরা থেমে যেতে চাই তাহলে একটি সংখ্যা যদি পাঁচ বা তদূর্ধ্ব হয় তবে পূর্ববর্তী সংখ্যায় এক যোগ করতে হয়। তো আমাদের উত্তর হবে এক।